হরে কৃষ্ণ, radheradhe বন্ধুরা, আমার চ্যানেলের নতুন একটা ভিডিওই তোমাদের সবাইকে অনেক welcome. তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব গোপাল সোনার একটা সত্যঘটনা। তো সেটা কি সেটা জানতে হলে কিন্তু তোমাদের ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো কলকাতায় সুস্মিতা দেবী বলে একজন থাকতেন। তিনি তার স্বামী, দুই সন্তান এবং শাশুড়ি সবাইকে নিয়ে একসাথেই মিলেমিশে থাকতেন। তিনি তার বিয়েতে একটি গোপাল সোনা উপহার হিসাবে পেয়েছেন। তো তিনি গোপাল সোনাকে খুব নিষ্ঠা ভরেই পুজো দিতেন। একদিন হয়েছে কি, তাদের সপরিবারের নিমন্ত্রণ ছিল এক আত্মীয়র বাড়ি। তো সেই দিন সুস্মিতা দেবী গোপাল সোনাকে সন্ধ্যাবেলায় ভোগ নিবেদন করেছিলেন, কিন্তু মনে মনে ঠিক করেছিলেন যে আমরা যদি বিয়েবাড়ি চলে যাই তাহলে গোপাল সোনাকে তিনি কখন শয়ন দেবেন। তো এইরকম ভাবতে ভাবতে তিনি শুধুমাত্র ভোগ নিবেদন করেই সেই দিনকে বিয়েবাড়ি চলে গেছিলেন আর ঠিক করেছিলেন আমি তাড়াতাড়ি ফিরে এসে গোপাল সোনাকে শয়ন দেবো। তো এইরকম ভেবেই সপরিবারে তারা গেছিলেন বিয়েবাড়িতে। শুধুমাত্র তার শাশুড়ি মা যাননি, কারণ তিনি একটু অসুস্থ ছিলেন। তো এইবার নিমন্ত্রণ বাড়ি গিয়ে সুস্মিতা দেবীর অনেকটা রাত হয়ে গেছিলো, রাত তখন প্রায় বারোটা। তো তিনি ওইদিকে চিন্তায় ছিলেন যে গোপাল সোনা কি করছে, গোপাল সোনাকে তো এখনও শয়ন দেওয়া হলো না, এই রকম তিনি ভাবনা চিন্তা করতে লাগলেন বিয়েবাড়ির মধ্যে। আর এইদিকে সুস্মিতা দেবীর শাশুড়ি মা, যিনি বাড়িতে একা ছিলেন, তিনি শুয়ে পড়েছিলেন সেই দিনকে তাড়াতাড়ি। কিন্তু হঠাৎ তিনি ঘুমের মধ্যে শুনতে পাচ্ছে যে মা আমাকে ঘুম পাড়িয়ে দাও, আমার খুব ঘুম পেয়েছে। তো সুস্মিতা দেবীর শাশুড়ি এই রকম গলার আওয়াজ পেয়ে খুব ভয় পেয়ে গেছিলেন এবং তিনি ভাবতে লাগলেন যে আমাকে আবার এখন মা মা বলে কে ডাকবে আর কেই বা বলবে এখন ঘুম পাড়িয়ে দিতে। তিনি হয়তো ভেবেছিলেন এটা তার মনের ভুল, কিন্তু কিছুক্ষণ বাদে সে আবার একই আওয়াজ তিনি শুনতে পান এবং তখন তিনি বলেন যে না, এটা তো আমার মনের ভুল না, সত্যিই আমাকে কেউ ডাক। তো তিনি সারা বাড়িতে খুঁজতে লাগলেন এবং সেই সময় এসে পড়লেন ঠাকুর ঘরের সামনে এবং তিনি একটু কান পেতে শুনলেন যে ঠাকুর ঘর থেকেই কিন্তু এই রকম আওয়াজটা আসছে। তিনি ফটাস করে ঠাকুর ঘরের দরজাটা খুলে দিলেন এবং দেখলেন ছোট্ট গোপাল সোনা এখনও কিন্তু জেগে বসে রয়েছেন। তো তখনই সুস্মিতা দেবীর শাশুড়ির মনের মধ্যে খটকা লাগলো এবং তিনি ভাবলেন যে ছোট্ট গোপাল সোনাই হয়তো তাকে মামা বলে ডেকে শয়নে দেওয়ার কথা বলছে। তো তিনি আর দেরি না করে ছোট্ট গোপাল সোনাকে আদর করে ভালোবেসে শয়নে দিয়ে দিলেন। আর এদিকে সুস্মিতা দেবী তাড়াতাড়ি করে বাড়ি এসে হাত মুখ ধুয়েই আগেই ঠাকুর ঘরে চলে যায় তার গোপাল সোনাকে দেখতে। কিন্তু তিনি গিয়ে অবাক হয়ে দেখেন যে তার ছোট্ট গোপাল সোনা কিন্তু ঘুমোচ্ছে। তো তিনি সেদিনকে রাতে আর কোনো কিছু কথা না বাড়িয়ে শুয়ে পড়েছিলেন। পরের দিন সকালে তার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করতেই তার শাশুড়ি মা আগের দিনের রাতে ঘটে যাওয়া সব ঘটনা তাকে খুলে বলেন এবং তার শাশুড়ি মা তাকে বলেন যে এরপর থেকে কোথাও গেলে কিন্তু তোমার ছোট্ট গোপাল সোনাকে কিন্তু শয়নে দিয়ে তারপরেই যাবে। তো সুস্মিতা দেবী তার শাশুড়ি মার কথা মতো এরপর থেকে কোথাও গেলে ছোট্ট গোপাল সোনাকে কিন্তু শয়নে দিয়েই তারপর যেতেন।
তো বন্ধুরা, এই ছিল গোপাল সোনার একটা ছোট্ট সত্যি ঘটনা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এরকমই সুন্দর সুন্দর গোপাল সোনার ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের দিন গোপাল সোনার আরও একটা নতুন ভিডিওর সাথে।